বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। বাংলাদেশের সর্ববৃহৎ মসজিদ কোনটি? সঠিক উত্তর বায়তুল মোকাররম জাতীয় মসজিদ। পৃথিবীর দ্রুততম সামুদ্রিক প্রাণী কোনটি? সঠিক উত্তর সেলফিশ। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর 1973 সালে। মানুষের দেহে মোট কতটি রক্তনালী আছে? সঠিক উত্তর প্রায় 1 লাখ কিলোমিটার দীর্ঘ নালী ব্যবস্থা। বিশ্বের সবচেয়ে পুরনো গাছ কোনটি? সঠিক উত্তর মেথুসেলাহ, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? সঠিক উত্তর আমগাছ। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? সঠিক উত্তর ব্রাজিল। মানবদেহের কোন অঙ্গ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর হাইপোথ্যালামাস। বাংলাদেশের প্রথম মহিলা জেলা প্রশাসক ডিসি কে ছিলেন? সঠিক উত্তর শামীমা নাহার বেগম। বিশ্বের সর্ববৃহৎ প্রাণী কোনটি? সঠিক উত্তর নীলতিমি। কম্পিউটারের জননী, মাদার অব কম্পিউটার প্রোগ্রামিং হিসেবে কাকে বলা হয়? সঠিক উত্তর অ্যাডা লাভলেস। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? সঠিক উত্তর মেঘনা নদী, সমন্বিত প্রবাহ। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? সঠিক উত্তর পারদ, মার্কারি। বাংলাদেশে প্রথম রেলপথ চালু হয় কবে? সঠিক উত্তর 1872 সালে। বিশ্বের সবচেয়ে বড় গিরিখাত কোনটি? সঠিক উত্তর গ্র্যান্ড ক্যানিয়ন। কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ কিভাবে গ্রহণ করে? সঠিক উত্তর পাতার রন্ধ্র, স্টোম্যাটা দিয়ে। বাংলাদেশের প্রথম মহিলা পুলিশ সুপার কে ছিলেন? সঠিক উত্তর নূরজাহান বেগম। বিশ্বের সবচেয়ে বড় উপসাগর কোনটি? সঠিক উত্তর বঙ্গোপসাগর। মানুষের শরীরের কোন অংশে সবচেয়ে বেশি হাড় থাকে? সঠিক উত্তর হাত। বিশ্বের প্রথম কৃত্রিম হৃদযন্ত্র কবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর 1982 সালে। বাংলাদেশের প্রথম ক্রিকেট অধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তর গাজী আশরাফ হোসেন লিপু। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক চুম্বক কোনটি? সঠিক উত্তর লোডস্টোন, চুম্বক ধাতু। বিশ্বের সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি কোনটি? সঠিক উত্তর সাহারা মরুভূমি।